শেখ হাসিনা সারা দেশে বিদ্যুৎ সরবরাহ নিশ্চিত করেছিলেন এবং তা নিয়ে তাকে কম সমালোচনা সহ্য করতে হয়নি। এখন তো তাকে এর জন্য মামলাই খেতে হয়েছে এবং অনেকগুলো মামলা হয়েছে। তিনি ভারত এবং নেপালের কাছ থেকে বিদ্যুৎ এনে বাংলাদেশকে আলোকিত করতে চেয়েছিলেন, পেরেও ছিলেন, আপনি সেটা জানেন। কিন্তু ইউনূস সরকার সেই দেশকে আবার অন্ধকারে ডোবাতে চাইছে। আদানি বিদ্যুৎ সরবরাহ বন্ধের হুমকি দিয়েছে। কি হবে যদি ভারতের আদানি কোম্পানি বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দেয়? চলুন দেখা যাক সেটা। ভারতের আলোচিত শিল্পগোষ্ঠী আদানি গ্রুপের সঙ্গে বাংলাদেশের শেখ হাসিনা সরকার যখন বিদ্যুৎ সরবরাহের চুক্তি করে, তখন সেটি নিয়ে দেশে অনেক আলোচনা হয়েছিল। সমালোচকরা বলেছিলেন এই চুক্তিতে বাংলাদেশের স্বার্থ বিকিয়ে দেওয়া হয়েছে, অস্বচ্ছতা রয়েছে, এমনকি ভারতের প্রতি অতি নির্ভরতার অভিযোগও উঠেছিল। কিন্তু সময়ের পরিক্রমায় দেখা গেল সেই চুক্তি বাংলাদেশের বিদ্যুৎ ব্যবস্থায় এক বড় অংশ জুড়ে নিয়েছে একটি জায়গা, এবং এই বিদ্যুৎ ব্যবস্থা বা বিদ্যুৎ সঞ্চালন বা বিদ্যুৎ সরবরাহের ক্ষেত্রে এটি একটি মাইলফলক চুক্তি ছিল। এখন ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার প্রায় দেড় বছর পরও তারা কোনো প্রমাণ দেখাতে পারেনি যে চুক্তিটি বাংলাদেশের জন্য ক্ষতিকর ছিল। বরং পরিস্থিতি এমন দাঁড়িয়েছে যে আদানি গ্রুপ এখন আন্তর্জাতিক সালিসি আদালতে গিয়েছে তাদের পাওনা আদায়ের জন্য এবং জানিয়েছে এগারোই নভেম্বরের মধ্যে বকেয়া পরিশোধ না হলে তারা বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করবে। এর মানে দাঁড়াচ্ছে বাংলাদেশ আবার সেই অন্ধকারের যুগে ফিরে যাবে, বিদ্যুৎ ঘাটতির যুগে ফিরে যেতে পারে। আদানি পাওয়ার হলো ভারতের অন্যতম বিদ্যুৎ সরবরাহকারী, বিদ্যুৎ উৎপাদনকারী সংস্থা। গৌতম আদানির নেতৃত্বে গড়ে ওঠা এই প্রতিষ্ঠানটি দু হাজার সতেরো সালে বাংলাদেশের বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের সঙ্গে একটি বিদ্যুৎ ক্রয় চুক্তি স্বাক্ষর করে। সেই চুক্তির আওতায় ঝাড়খণ্ডের গোড্ডায় অবস্থিত কয়লা ভিত্তিক কেন্দ্র থেকে বাংলাদেশে ষোলোশো মেগাওয়াট বিদ্যুৎ সরবরাহ করা হয়। এটি বাংলাদেশের মোট বিদ্যুৎ চাহিদার প্রায় এক দশমাংশ পূরণ করে। অর্থাৎ এটি কেবল একটি বাণিজ্যিক চুক্তি নয়, বরং বাংলাদেশের জাতীয় গ্রিডের একটি নির্ভরযোগ্য অংশে পরিণত হয়েছে এই ষোলোশো মেগাওয়াট। তবে গত বছর ইউনূস সরকার দায়িত্ব নেওয়ার পর তারা বিদ্যুৎ ক্রয়ের পরিমাণ অর্ধেকে নামিয়ে আনে। এর আগে থেকেই আদানি পাওয়ারের বিপুল পরিমাণ পাওনা জমেছিল বাংলাদেশের কাছে। মে মাসে সেটি প্রায় নয়শো মিলিয়ন ডলার ছাড়িয়ে যায়, যা পরবর্তীতে কিছু অর্থ পরিশোধের পর একটু কমে আসে। কিন্তু এখনো প্রায় চারশো ছিয়ানব্বই মিলিয়ন ডলার পরিশোধ বাকি রয়েছে, যার মধ্যে দুইশো বাষট্টি মিলিয়ন ডলার বাংলাদেশ নিজেরাই বিরোধহীন পাওনা হিসাবে স্বীকার করছে। একত্রিশে অক্টোবর আদানি পাওয়ারের ভাইস চেয়ারম্যান অবিনাশ অনুরাগ বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের চেয়ারম্যানকে এক চিঠিতে লিখেছেন, তারা দীর্ঘদিন ধরে অনুরোধ করেও বকেয়া আদায় করতে পারেননি। ফলে দু হাজার সতেরো সালের চুক্তির তেরোর দুই ধারা অনুযায়ী বাংলাদেশ দশ নভেম্বরের মধ্যে পাওনা পরিশোধ না করলে কোম্পানিটি এগারোই নভেম্বর থেকে বিদ্যুৎ সরবরাহ বন্ধ করার অধিকার প্রয়োগ করবে। চিঠিতে আরও বলা হয়েছে যে সরবরাহ বন্ধ থাকলেও চুক্তি অনুযায়ী কোম্পানি ক্যাপাসিটি চার্জ আদায়ের অধিকার রাখে, অর্থাৎ বিদ্যুৎ উৎপাদন বন্ধ থাকলেও বাংলাদেশের নির্দিষ্ট পরিমাণ অর্থ পরিশোধ করতে হবে। এই ধারা থেকেই বোঝা যায় যে আদানি পাওয়ার শুধু সতর্ক বার্তা দিচ্ছে না, বরং তাদের চুক্তিগত অধিকার প্রয়োগের দিকেই অগ্রসর হচ্ছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে এখনো পর্যন্ত কোনো স্পষ্ট সিদ্ধান্ত জানানো হয়নি। সরকারের বিদ্যুৎ উপদেষ্টা মোহাম্মদ ফাওজুল কবির খান বলেছেন, আলোচনা এখনো চলমান এবং প্রয়োজন হলে তারাও আন্তর্জাতিক সালিসিতে যাবে। তবে আদানি ইতিমধ্যেই আন্তর্জাতিক সালিসি প্রক্রিয়া শুরু করেছে। বাস্তবে দেখা যাচ্ছে এই অবস্থায় বাংলাদেশ এক কঠিন জটিলতার মধ্যে পড়েছে, কারণ বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে গেলে দেশের অভ্যন্তরীণ উৎপাদন এবং অর্থনৈতিক কর্মকাণ্ডে তা বিরূপ প্রভাব ফেলবে বা তীব্র প্রভাব ফেলবে। শিল্পাঞ্চল, পোশাক খাত, এমনকি রাজধানী ঢাকাও সরাসরি বিদ্যুৎ ঘাটতির মুখে পড়বে। দেশের মোট বিদ্যুৎ সরবরাহের এক দশমাংশের উৎস আসলে হঠাৎ বন্ধ হয়ে গেলে তাৎক্ষণিক বিকল্প ব্যবস্থা করা সম্ভব নয়। অন্যদিকে ইউনূস প্রশাসন বলছে তারা আগের সরকারের করা সব বড় বড় বিদ্যুৎ চুক্তি পুনর্মূল্যায়ন করছে এবং যেখানে প্রশাসনিক ব্যর্থতা বা অসঙ্গতি পাওয়া যাচ্ছে বলেও তারা বলছেন, সেখানে নতুন করে সিদ্ধান্ত নেওয়া হবে। এই ব্যাখ্যা অনেকের কাছে রাজনৈতিক অজুহাত বলে মনে হচ্ছে, কারণ যেই চুক্তি সাত বছর ধরে কার্যকর আছে এবং যার মাধ্যমে দেশ স্থিতিশীল বিদ্যুৎ পাচ্ছিল, সেটিকে একদিকে প্রশ্নবিদ্ধ করে দেওয়া কৌশলগতভাবে ঝুঁকিপূর্ণ। এটা কোনো দেশ করে না। এক সরকার যদি এরকম একটা চুক্তি করে যায়, আর এক সরকার সেটিকে রেটিফাই করে, যতই সরকারকে আপনি খারাপ বলেন না কেন, স্বৈরাচারী বলেন না কেন। উপরন্তু ইউনূস সরকার দেশীয় জনমত টানতে গিয়ে ভারত বিরোধী বক্তব্যকে পরোক্ষভাবে উস্কে দিচ্ছে বলে অভিযোগ উঠেছে। এটা অভিযোগ নয় আসলে, এটি আসলে বাস্তবতা। ইউনূস সরকার ভারত বিরোধিতার কার্ড খেলছে এই বিদ্যুতের ক্ষেত্রেও, এবং সেই খেলা যে কতটা ভয়ঙ্কর হতে পারে তা হয়তো যদি বিদ্যুৎ বন্ধ করে তাহলে আমরা বুঝতে পারবো। কিন্তু বাস্তবতা হলো বাংলাদেশে ভারতের বিদ্যুৎ সংযোগ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হতে পারবে না, অন্তত আগামী কয়েক বছরের মধ্যে সেটা সম্ভব নয়। বাংলাদেশের অর্থনৈতিক পরিস্থিতিও এই সংকটে বড় ভূমিকা রাখছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের পর ডলার সংকট, জ্বালানি আমদানির খরচ বৃদ্ধি এবং বৈদেশিক মুদ্রার রিজার্ভ হ্রাস, এসব মিলিয়ে সরকার সময় মতো অর্থ পরিশোধ করতে পারছে না। এর ফলে বিদেশি অংশীদারদের আস্থা কমে গেছে এবং বাংলাদেশে গত এক বছরে ইউনূস সরকারের আমলে যত বিদেশি বিনিয়োগের কথা এতদিন ধরে মানে ঢালাও করে বলা হচ্ছিল এবং তার তার এই লাফারু বালক যে বিমান থেকে লাফ দিয়ে বিখ্যাত হয়েছে, সেই বালক নাকি অসংখ্য এফডিআই নিয়ে এসেছে বাংলাদেশে, কিন্তু লবডঙ্কা, বাংলাদেশে কোনো বিদেশি বিনিয়োগ হয়নি। তার মানে কোনো বিদেশি কোম্পানি বাংলাদেশকে তাদের আস্থায় আনতে পারছে না। আদানির মতো বহুজাতিক প্রতিষ্ঠান যদি একবার এই সরবরাহ বন্ধ করে দেয়, সালিসি আদালতে যেতে, তাহলে শুধু বিদ্যুৎ নয়, আন্তর্জাতিক বিনিয়োগকারীদের কাছেও বাংলাদেশের চুক্তি পালনের প্রশ্নে নেতিবাচক বার্তা যাবে, তাতে কোনো রকম সন্দেহ নেই। এবং আদানি সে কাজটি করবেও। তবু পুরো পরিস্থিতি সম্পূর্ণ অন্ধকার নয়। আদানি পাওয়ার জানিয়েছে তারা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক বজায় রাখতে চায় এবং নির্ভরযোগ্য বিদ্যুৎ সরবরাহ করতে তারা প্রতিশ্রুতিবদ্ধ। তারা বলেছে বিতর্কিত বিল এবং খরচের কিছু অংশ নিয়ে মতভেদ আছে, কিন্তু উভয় পক্ষই দ্রুত এবং পারস্পরিকভাবে উপকারী সমাধান চায়। এই বক্তব্যে অন্তত কূটনৈতিক ভদ্রতা রয়েছে, যা ইঙ্গিত দেয় যে আলোচনার দরজা এখনো খোলা। কিন্তু সেই সঙ্গে এটাও স্পষ্ট যে নির্দিষ্ট সময়ের মধ্যে বকেয়া না মেটালে তারা চুক্তির ধারা অনুযায়ী পদক্ষেপ নিতে দ্বিধা করবে না, কথাটা তারা বলেছে। অতএব প্রশ্নের উত্তর নির্ভর করছে একটা বিষয়েই, বাংলাদেশ সময় মতো বিল পরিশোধ করতে পারবে কিনা। যদি সরকার কূটনৈতিক এবং আর্থিকভাবে এই সংকট সামাল দিতে ব্যর্থ হয়, তাহলে আদানি সত্যি বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিতে পারে। সেটি কেবল একটি বাণিজ্যিক সংকট হবে না, বরং বাংলাদেশের জ্বালানি নিরাপত্তার জন্য একটি ভয়াবহ ধাক্কা হয়ে উঠবে এবং বৈশ্বিকভাবে বাংলাদেশের বিরুদ্ধে একটি নেতিবাচক প্রচারণা শুরু হবে। তাই এই মুহূর্তে সবচেয়ে বেশি প্রয়োজন বাস্তববাদী দৃষ্টিভঙ্গি, রাজনৈতিক প্রচার নয়। আপনি সেভেন সিস্টার খেয়ে ফেলবেন, আপনি সেভেন সিস্টারকে বাংলাদেশের ম্যাপের সঙ্গে যুক্ত করে সেই ম্যাপ বিদেশিদের কাছে প্রচার করবেন, ওই সব এখানে চলবে না। এখন দেশের স্বার্থে সরকারকে অবশ্যই দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। বকেয়া পরিশোধ, নতুন শর্তে চুক্তি পুনর্নির্ধারণ অথবা বিকল্প উৎস নিশ্চিত করা, যে কোনো একটি পদক্ষেপই এখন জরুরি। না হলে বিদ্যুতের সুইচ অফ হয়ে যাবে এমন এক বাস্তবতায় যার দায় শুধু আদানি নয়, বাংলাদেশেরও থাকবে সমানভাবে। আপনি শুধু আদানির উপর দোষ চাপিয়ে বাংলাদেশের মানুষকে অন্ধকারে রাখবেন, বাংলাদেশের মানুষ তার অন্ধকারে থাকতে চায় না। শেখ হাসিনা তাদেরকে আলোকিত করে ফেলেছিল, সেই আলো আলো থেকে আপনি অন্ধকারে নিয়ে যাবেন। এমনিতেই আপনি দেশটাকে পঞ্চাশ বছর পিছিয়ে দিয়েছেন, আর কত পেছাবেন বলুন তো? আপনি আর কত বাংলাদেশটাকে পেছাবেন? ভালো থাকুন সবাই।